আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের গরুটা কোরবানির হাটে নিয়ে গিয়েছিলাম, তো আমাদের গরুটা বিক্রি হয়েছে 1,30,000 টাকা। তো এটা আমাদের গ্রামের পাশের গ্রাম বৈরাটি গ্রামের একজন ক্রেতা এটা কিনেছেন এবং তারা আমাদের পরিচিত, তাদের কাছে আমরা এটা বিক্রি করেছি। অনেক দিন আমরা লালন পালন করেছিলাম এটা, আমার আম্মু বিশেষ করে এটাকে অনেক আদর এবং যত্ন সহকারে লালন পালন করত। এখন এটা আমাদের অনেক শখের গরু ছিল, এখন এটা আমরা বিক্রি করে দিলাম। আজকে আর কি এটা আজকের মতোই আমাদের শেষ দেখা বলতে পারেন। একটু খারাপ লাগতেছে, বাট কিছুই করার নেই, বিক্রি করতেই হবে এটা। আমরা এটা বিক্রি করে দিলাম, এই আর কি। আমাদের কাছে টাকাও ওনারা দিয়ে দিয়েছে, যে আমার আব্বু নিয়ে আসতেছে টাকা, টাকা নিয়ে আসছে উনি। এই যে টাকা দিয়ে দিয়েছে উনি। এই যে আমাদের শখের গরুটা আমরা বিক্রি করে দিব আজ।